আমি মানবাধিকার কাউন্সিলের যে রিপোর্টটি, সেই রিপোর্টটি নিয়ে যেদিন রিপোর্টটি পেশ হয়েছিল সেদিনই একটি ভিডিওতে বিস্তারিত কথা বলেছি। গতকাল জামাত অফিসিয়ালি পুরোপুরি বিবৃতি দিয়ে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান মানবাধিকার কাউন্সিলের রিপোর্ট নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। খবরে বলা হচ্ছে যে জাতিসংঘের প্রতিবেদনে জুলাই আগস্ট হত্যাকাণ্ডের সত্যতা উদ্ঘাটিত হওয়ায় অভিনন্দন জানিয়েছেন জামাত ইসলামের আমির শফিকুর রহমান। তিনি বলেছেন, বাংলাদেশে ফ্যাসিস্ট শেখ হাসিনার নির্দেশে যে গত জুলাই আগস্টে সব হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে তা জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের মাধ্যমে বিশ্ববাসীর কাছে উন্মোচিত হলো। এতে গোটা জাতি স্বস্তিবোধ করছে এবং অপরাধীদের বিচারের ব্যাপারে আশান্বিত হয়েছে। শনিবার এক বিবৃতিতে জামাত ইসলামের আমির শফিকুর রহমান একথা বলেন। এর আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম, তিনিও এক বক্তব্যে বলেছিলেন এবং উচ্ছ্বাস প্রকাশ করেছিলেন যে আন্তর্জাতিকভাবে একটি প্রমাণ পাওয়া গেছে এবং এটি বিচারে ব্যবহার করা যাবে। কিন্তু জাতিসংঘের মানবাধিকার কাউন্সিল কিন্তু বলছে যে এটি আরো অধিকতর তদন্ত করতে হবে। যেটি হোক, জামাত এই প্রতিবেদনটি প্রকাশের ফলে নিদারুণ খুশি, নিদারুণ পুলকিত, সেটি পরিষ্কার বোঝা যাচ্ছে। কিন্তু এই পরিষ্কার বোঝার সাথে সাথে কিছু রোমহর্ষক ঘটনা বেরিয়ে আসছে। একদিন আগের একটি ফেসবুক স্ট্যাটাস চোখে পড়ল যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সভাপতি মোহাম্মদ আবু সাদিক, তার একটি স্ট্যাটাস সংবাদ মাধ্যমের কল্যাণেই এটি আমার চোখে পড়েছে, আমার এটি আগে চোখে পড়েনি, এটি বলে নেওয়া ভালো। সংবাদ মাধ্যমের কল্যাণে জানতে পারলাম এবং স্ট্যাটাসটি এবং সেই ফেসবুকটিতে আমি ঢুকে যেটি দেখলাম তাতে সেটি আপনাদের একটু পড়ে শোনাই। জুলাইয়ে গণ অভ্যুত্থান ও আওয়ামী গণহত্যা আন্তর্জাতিকভাবে স্বীকৃত হয়েছে। আওয়ামী লীগ ও তার পোষা বাহিনীর বর্বর গণহত্যা এখন কেবল বাংলাদেশের অভ্যন্তরীণ কনসার্ন নয়, আধুনিক বিশ্বের ইতিহাসে এটি একটি কালো অধ্যায়। ওএইচসিএইচআর থেকে যে তদন্ত রিপোর্ট পেশ করেছে তা অত্যন্ত প্রশংসনীয়। বিশ্বের দরবারে ফ্যাসিস্ট হাসিনার নৃশংসতার দলিল তৈরি হয়েছে। এই রিপোর্টকে দলমত নির্বিশেষে ফ্যাসিবাদ বিরোধী সকল শক্তিকে বহির্বিশ্বে প্রচার করা দরকার। উক্ত প্রতিবেদন প্রণয়নে সকল স্টেক হোল্ডারই কোনো না কোনোভাবে যথাসম্ভব সহযোগিতা করেছে। রিপোর্ট তৈরি করার ক্ষেত্রে শুরু থেকে যুক্ত থাকার সুযোগ হয়েছিল আমার। এ কাজের অভিজ্ঞতার মধ্যে জুলাইয়ের কলেবর যে কত বিস্তৃত, কত মানুষের শাহাদত আর আত্মত্যাগ ছিল সেটাও উপলব্ধির সুযোগ হয়েছে। দেখুন, ফেসবুক স্ট্যাটাসে মোহাম্মদ আবু সাদিক এই ব্যক্তি বলছেন যে এই রিপোর্ট তৈরিতে তার যুক্ত থাকার সুযোগ হয়েছিল। জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের রিপোর্ট, এই শিবির সভাপতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সে যুক্ত ছিল। তাহলে এটি কি প্রকাশ করে শিবির এই রিপোর্টটির সঙ্গে কিংবা জামাত এই রিপোর্টটির সঙ্গে যুক্ত ছিল? জাতিসংঘের প্রতিনিধি দল কয় সদস্যের তদন্ত প্রতিনিধি দল এসেছিল? তিন সদস্যের মাত্র। তিন সদস্যের মধ্যে একজন গোয়েন্দা কর্মকর্তা ছিলেন, একজন ফরেন্সিক বিশেষজ্ঞ ছিলেন, একজন অস্ত্র বিশেষজ্ঞ ছিলেন। এই তিনজন মানুষ জুলাই আগস্টের সহিংসতার মতো একটি বিশাল ঘটনা, আমি বলবো যে একটি বিশাল সমুদ্রে ডিঙি নৌকা দিয়ে পাড়ি দেওয়ার মতো অবস্থা, অর্থাৎ এই তিনজনকে দিয়ে আসলে তদন্ত করা এক প্রকার অসম্ভব। তাদের তদন্ত রিপোর্টটি বা যেটি বলি না কেন, এটি বিভিন্ন মানুষের সাথে সাক্ষাৎকারের ভিত্তিতে রিপোর্ট, এবং সাক্ষাৎকার কাদের কাছে নিয়েছেন আমি আগের বক্তব্যেও বলেছি, ইউনূসপন্থী বর্তমান সরকারপন্থী যেসব কর্মকর্তা তাদের কাছে, ভিকটিমের কাছেও হয়তো নিয়েছেন, হতে পারে। কাজেই এই সাক্ষাৎকারটি প্রশ্নবিদ্ধ ছিল এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির সভাপতি সরাসরি বলছেন যে রিপোর্ট তৈরি করার ক্ষেত্রে শুরু থেকে যুক্ত থাকার সুযোগ হয়েছিল আমার। এ কাজের অভিজ্ঞতার মধ্যে জুলাইয়ের কলেবর যে কত বিস্তৃত এটিও স্বীকার করছেন। এই কলেবরটা, এই সহিংসতার কলেবরটা অনেক বেশি বিস্তৃত ছিল। সেই বিস্তৃত ঘটনা আমি যেটি বললাম, বিশাল সমুদ্রে ডিঙি নৌকা নিয়ে পাড়ি দেওয়া। ওই আমরা মাঝে মাঝে গল্প শুনি না যে ইউরোপে যায় নৌকায় করে পেরিয়ে, নৌকায় করে পেরিয়ে যেতে অনেকে সাগরে ডুবে মারা যায়। অবস্থাটি কিন্তু তেমন। জাতিসংঘের তদন্ত দল, জাতিসংঘ বলেনি যে এটি চূড়ান্ত তদন্ত বা এর উপরেই বিচার করতে হবে, এটিও কিন্তু বলেনি কোনো জায়গায়। কিন্তু জামাত পুলকিত কিংবা প্রসিকিউটর, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর পুলকিত, এটি ব্যবহার করা যাবে এটিও বলছে। তদন্ত রিপোর্টটি নিয়ে আমার আগে থেকেই সন্দেহ, আগে থেকেই গলদ। এখন আসুন যে এই যে জাতিসংঘে মানবাধ জাতিসংঘ মানবাধিকার কাউন্সিল, যে এই সংগঠনটি কেমন, এটি কোথায় কাজ করে, আমি আগের বক্তব্যে যদিও বলেছি এবং দেশগুলোর নাম উল্লেখ করে বলেছি, এটি কাজ করে সাধারণত আফ্রিকার দুর্ভিক্ষ পীড়িত, দরিদ্র পীড়িত, ব্যর্থ রাষ্ট্রগুলোতে, যেসব দেশে জাতিসংঘের শান্তি রক্ষী মিশন কাজ করে। এদের কাজ হচ্ছে এরা আগে রিপোর্ট পেশ করে যে এই দেশটা ব্যর্থ, ব্যর্থ, এই দেশের এটা সেটা বন্ধ করে দিতে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে, নানা সুপারিশ দেয়। তখন সেখানে জাতিসংঘ শান্তিরক্ষী মিশনও হাজির হয়। আমি এই রিপোর্টের সাথে এবং এই যে এই সংগঠনটিকে, যে জেনেভা ভিত্তিক জাতিসংঘের এই সংগঠনটিকে আহ্বান করে নিয়ে আসা হয়েছে, এটি আর এক বিপদ আহ্বান করে নিয়ে আসা হয়েছে কিনা সে ব্যাপারেও সন্দেহান। এখন যদি জাতিসংঘ শান্তিরক্ষী মিশন চায় বা বলে যে আমরা এই বাংলাদেশ ব্যর্থ, আফ্রিকার দেশগুলোর মতো, তাহলে এখানে নিজস্ব বাহিনী, নিজস্ব যে সরকারি বাহিনীগুলো আছে, সামরিক আধা সামরিক, তারা কাজ করতে পারছে না, আমরা তোমাদের দেশে যেতে চাই। ইউনূস সরকার তখন কি করবে? এটি একটি প্রশ্ন। আরেকটি যেটি, সেটি হচ্ছে যে এই সংগঠনটি এতটাই ব্যর্থ সংগঠন, এটি পৃথিবীর কোনো উন্নত দেশে এর কার্যক্রম নেই। এবং শুধু তাই নয়, মার্কিন যুক্তরাষ্ট্র এটির সঙ্গে যুক্ত ছিল, কিন্তু ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসে, এই যে আমরা যে মাসটিতে কথা বলছি সেই মাসেই চার ফেব্রুয়ারি, চৌঠা ফেব্রুয়ারি ডোনাল্ড ট্রাম্প জাতিসংঘের বিভিন্ন সংগঠন থেকে নিজেকে প্রত্যাহার করেছেন। যেমন বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে এসেই ক্ষমতায় শপথ নিয়েই তিনি প্রত্যাহার করেছেন। গত চার ফেব্রুয়ারি এই জাতিসংঘ মানবাধিকার কাউন্সিল থেকে যুক্তরাষ্ট্র নিজেদেরকে প্রত্যাহার করে নিয়েছেন। এর আগে প্রথম মেয়াদেও ডোনাল্ড ট্রাম্প যখন দায়িত্ব পালন করেছিলেন দুই হাজার ষোলো বিশ আমলে রাষ্ট্রপতি হিসেবে, তখন তখনও তিনি নিজেকে প্রত্যাহার করে নিয়েছিলেন। জো বাইডেন এসে একুশ সালে আবার এর সঙ্গে অন্তর্ভুক্ত হয়েছিলেন। অর্থাৎ এটি জাতিসংঘের সংগঠন হতে পারে, কিন্তু এটির ভাবমূর্তি অনেক বেশি উজ্জ্বল নয়। আরেকটি ব্যাপার আমি আগের বক্তব্যেও বলেছিলাম, আগের ভিডিওতেও বলেছিলাম যে এই সংগঠনটি দীর্ঘদিন ধরে চাইছে যে বাংলাদেশে তাদের একটি অফিস করতে। এই অফিস করবার জন্য এর প্রধান যে কর্তা ফলকার তুর্ক, তিনি গত সেপ্টেম্বরের শেষে বাংলাদেশ ভিজিট করেছিলেন এবং সেই সময় দুজন উপদেষ্টার মুখ থেকেও জানা গিয়েছিল যে জাতিসংঘের শাখা যদি এখানে হয়, এই মানবাধিকার কাউন্সিলের শাখা, তাহলে এটি নাকি বাংলাদেশের জন্যই ভালো। এটি যে বাংলাদেশের ভাবমূর্তির জন্য খারাপ এবং বিশ্ববাসীর কাছে বাংলাদেশের মানবাধিকার নগ্নভাবে তুলে ধরবে, এটি সেই দুই উপদেষ্টা তখন বুঝতে পারেননি। পরে নানা পক্ষের বাধার মুখে এই ঢাকা কার্যালয় হওয়াটা অনেকটা বন্ধ হয়ে আছে। এখন আমার প্রশ্ন যে তারা নতুন করে ঢাকায় কার্যালয় করবার জন্যই এই রিপোর্টটি, এই সরকারের কিছুটা আস্থা আনবার জন্য কিংবা এই সরকার দিয়ে একটি শাখা কার্যালয় করবার জন্য এই রিপোর্টটি পেশ করলো কিনা, সেটি একটি বড় প্রশ্ন। আমার সবচেয়ে বড় খটকার বিষয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির সভাপতি মোহাম্মদ আবু সাদিক, তিনি তার ফেসবুক স্ট্যাটাস দিয়ে বলছেন যে এই রিপোর্ট তৈরির সাথে তিনি যুক্ত থাকার সুযোগ পেয়েছিলেন। তাহলে এটি কি আসলেই জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলের রিপোর্ট, নাকি এটি জামাত শিবিরের রিপোর্ট? এই প্রশ্নটি কিন্তু সবচেয়ে বড় হিসেবে দেখা দিচ্ছে। এবং জাতিসংঘের এই মানবাধিকার কাউন্সিল কি আসলে, এটিকে কি বলা যায়, কারো পক্ষ বিপক্ষে কাজ করেন? নাহলে মার্কিন যুক্তরাষ্ট্র এদেরকে প্রত্যাহার করে এদের কাছ থেকে সরে চলে গেলেন কেন?
মার্কিন যুক্তরাষ্ট্র যে এখানে সরে যেতে পারে, সেই সংস্থা পুরো জাতিসংঘ নিয়েই মার্কিন যুক্তরাষ্ট্রের প্রশ্ন, পুরো জাতিসংঘ নিয়েই ডোনাল্ড ট্রাম্পের প্রশ্ন। কারণ জাতিসংঘের অর্থ পরিচালন ব্যয়ের সিংহভাগ সারা পৃথিবী যা দেয় তার একটি বড় অংশ, বিরাট অংশ জাতিসংঘকে মার্কিন যুক্তরাষ্ট্র দেয়।